আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বহুদিন পর একটি ব্লগ নিয়ে আসলাম। যেহেতু আমাদের দেশের অবস্থা খুবই খারাপ ছিল এক মাস, তো নেট তেমনটা কাজ করছিল না, তো ফেসবুকে আর রেগুলার ভিডিও দেওয়া হয়নি। একবার যদি অফ হয় তো রেগুলার আর ভিডিওটা করা খুব কঠিন হয়ে যায়। তো বহুদিন ধর ধরে ভাবছি যে রেগুলার ভিডিও দিব ভিডিও দিব, কিন্তু রিচ এবং ফলোয়ার্স, ওয়াচ টাইম সবই কমে গিয়েছে। কি আর করার, সেদিন চলে গিয়েছিলাম the cafe Rio বাফেটে। তো এখানে দেখুন অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল এবং স্পেসটা ছিল অসাধারণ এবং খুবই সুন্দর বড়। এদিকে দেখতে পাচ্ছেন স্যুপগুলো প্রায় শেষের দিকে। আমি এই ভিডিওটা করেছি যখন আমাদের খাবারের টাইমটা শেষ হয়ে গিয়েছিল দশটা, যেহেতু রাতের ডিনারে ছিল তার জন্য খাবার দাবারের পরে আমরা অনেকটা টাইম পার করে দিয়েছি আর যেতেও লেট করেছি, তাই সবার লাস্টে আমি ভিডিওটা করতে মনে হয়েছিল। আর এদিকে আমি সব কিছু একটু একটু দেখাচ্ছিলাম, দেখুন সব কিছুই প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ যা খেয়েছি ভালো খেয়েছি, আল্লাহ রিজিকে যতটুকু লিখেছিল ততটুকুই। আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর আমার বাচ্চাটা এই পাশে চলে যাচ্ছিল, বেবিদের খেলার জন্য আর একটা আলাদা জায়গা ছিল। আর এখানে আমার মেয়েটা এখানে ছবি তুলছে আর বলছে যে তুমি আমাকে শুধু মারো। ও খুবই দুষ্টামি করে, আমি যদি একটু সাজতে চাই ও সাজতে চায়। তো ওকে নিয়ে চলে গেলাম অন্যদিকে, আপনাদের সাথেও শেয়ার করছি। আর আমার মেয়ে কোনোভাবেই চুল ঝুঁটি করতে চায় না, ও সব সময় চায় যে মা তুমি চুল ছেড়ে রাখো, আমিও রাখবো। তো এদিকে ওয়াশরুমের স্পেসটাও খুব ভালো বড়ই ছিল। আর দেখুন এই পাশে তিনটা ভাগে ভাগ করা, কোনো বার্থডে প্রোগ্রাম বা জন্মদিন, বার্থডে বা বিয়ে শাদী যাই হোক ভাগ ভাগ করা থাকবে, বা এমনি যারা যাবেন তাদের জন্য আলাদা স্পেস আছে। তো সবাই ওয়াশ টোয়াশ করছিল, ক্লিন করছিল, যেহেতু খাবারের তাদের টাইমটা শেষ। আর অনেক খাবারের মধ্যে স্পেশাল এখানে ছিল আইসক্রিম, যা রাতে দেয় না দুপুর ছাড়া, এবং আর কফি ছিল আনলিমিটেড, এবং ককটেল চাই যাই থাকুক না কেন বেশ ভালোই লেগেছে। আর যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এখন দেখতে পাবেন আমার বাচ্চাদের হুড়োহুড়ি দৌড়াদৌড়ি। আর আমার মেয়ে তো এই দোলনাটা পেয়ে মহা খুশি, সে এখান থেকে আর কোথাওই নড়বে না। এবং এই দোলনাটাতে অনেকেই ছবি তুলতে চাচ্ছে, এক একজন এসে ছবি তোলে। এই যে দেখুন আমার মেয়ে কি সুন্দর করে ছবি তুলেছে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ওর হোয়াইট কালার খুব পছন্দ।